আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। যারা অতিরিক্ত পেইন নিয়ে ভুগছেন, ব্যথা, অ্যাক্সিডেন্ট পরবর্তী ব্যথা, দাঁত ওঠানো পরবর্তী ব্যথা, আঘাতজনিত ব্যথা এবং সকল ধরনের তীব্র ব্যথা, তাদের জন্য ভলটালিন অত্যন্ত কার্যকরী একটি ঔষধ, যেটা অত্যন্ত মানসম্মত একটি product. Voltalin suppository, Voltalin 100 SR, Voltalin 75 এবং Voltalin 50 Fort এবং দাঁত যন্ত্রণার জন্য Voltalin D অত্যন্ত কার্যকরী ও মানসম্মত একটি প্রোডাক্ট। যারা অতিরিক্ত ব্যথা অনুভব করেন, অপারেশন করাইছেন কিন্তু কোনো ঔষধেই আপনার ব্যথা নিরাময় হচ্ছে না, ব্যথা জ্বালা যন্ত্রণার জন্য অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তাদের জন্য অপারেশন পরবর্তী, সিজার অপারেশন পরবর্তী এবং সকল ধরনের সার্জারি অপারেশন পরবর্তী যেসব জ্বালা যন্ত্রণা ব্যথা অনুভব করেন, ঔষধ খেতেও কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য ভলটালিন সাপোজিটরি এটা অত্যন্ত কার্যকরী ও মানসম্মত একটি প্রোডাক্ট, যেটা আপনি মলদ্বারে ইউজ করলে আপনার ব্যথা নিমিষেই দূর হবে ইনশাআল্লাহ। এটা অত্যন্ত কার্যকর ও মানসম্মত। এবং আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, সকল ধরনের সার্জারি পরবর্তী যে সকল ব্যথা, সে সকল ব্যথা অত্যন্ত কার্যকর। Voltalin 50, 100 এবং 75 এবং Voltalin D, যারা দাঁতের যন্ত্রণায় ভুগছেন, দাঁত সার্জারি করাইছেন, দাঁতে ক্যাপ পরাইছেন কিন্তু দাঁতের যন্ত্রণার জন্য অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, ঘুমাইতে পারছেন না, দাঁত যন্ত্রণায় মাথা চুল ছিঁড়ে ফেলাচ্ছেন, তাদের জন্য Voltalin D অত্যন্ত কার্যকরী, যেটা খুব সহজেই সহনশীল, যেটা পানিতে দিলেই গলে যায়। এটা খাইতে আপনার কোনো ধরনের অসুবিধা নেই, যেটা পানিতে দিলে গলে যাবে, খাইতে খুব সহজ। Voltalin D এবং ভলটালিন ফোর্ট এটা অত্যন্ত কার্যকরী ও মানসম্মত একটি প্রোডাক্ট। আপনি আজই সংগ্রহ করুন। আপনার সার্জারির ব্যথা, অপারেশন পরবর্তী ব্যথা, অ্যাক্সিডেন্ট পরবর্তী ব্যথা, সকল ধরনের ব্যথাই অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। ইনশাআল্লাহ আপনি ব্যথা থেকে মুক্তি পাবেন।